গভীর মনোযোগ লাগা। আমরা ইবাদত করি, আমাদের ইবাদতের মধ্যে খুশু নাই, খুশু নাই, আমাদের ইবাদত কবুলিয়তের যোগ্যতা পর্যন্ত রাখে না। আবার ভাই আলোচনা করে গিয়েছিলেন, নামাজ পড়ে রে, মসজিদে যাওয়ার আগে বের হওয়ার চিন্তা করে, এবং নামাজ দিয়ে কিভাবে আমরা আল্লাহর দরবার থেকে পার পাবো। সাহাবায়ে কেরাম সারাটা রাত্র আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নিজেও দাঁড়ায়া দাঁড়ায়া রাত্রে নামাজ কাটায়া দিছেন। আমাদেরকে তো কবরের মধ্যে রেখে দেওয়া হবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপর আমাকে আপনাকে নামায়া দেবে। রাসূলের উপর ভরসা করে আমাকে আপনাকে কবরে শোয়ায়া দেবে। যদি দুনিয়াতে রাসূলের আদর্শ যদি না মেনে যায়, দুনিয়ার সব মানুষ যদি রাসূলের মিল্লাতের উপর নামায়া দেয়, আবার রাসূল যদি কবুল না করে, উপায় হবে কি, উপায় হবে কি, উপায় হবে কি? আমার অন্ধকার কবর, আরে আমার একজন চাচা আছি, কিছুদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। 11টা জানাজা রাত্রিবেলা, জানাজা নামাজের পরে কবরের মধ্যে শোয়া দেওয়া হবে। কবরস্থানে গেলাম, এইরকম বাতি লাগাইছে, কবরটা জম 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 দপ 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 করে। এই কবরের ভিতরে নিচের বালিগুলি মাটিগুলি ফক ফক জক জক করে রে। দেখতেছিলাম বড় ভালো লাগতেছিল। কবরের মধ্যে নামায় দেওয়া হলো। নামায় দেওয়ার পরে একে একে বাঁশের চাটাই দেয়, আর অন্ধকার বেড়ে যায়, অন্ধকার বেড়ে যায়। সর্বশেষে যখন বাঁশের চাটাই দেওয়ার পরে দেখলাম ভিতর থেকে আলো যাওয়ার পরে তারপরও সাদা কাপড়ের কাপড়টা জকজক করে, কিন্তু উপরে যখন দাড়িটা বিছাইছি তাকায় দেখি গুটগুটে অন্ধকার, আর অন্ধকার অন্ধকার, কিছুই দেখা যায় না। আবার পরে পরে গেল, চাচা বাতি ছাড়া ঘুমাইতে পারতো না, অন্ধকার দেখলে বড় ভয় পেত রে, অন্ধকার দেখলে বড় খামোশ হয়ে যেত। আজকে অন্ধকার কবরের মধ্যে চিরনিদ্রায় শোয়া দেওয়া হলো। আরে এমন একটা দিন বুঝি আমাদের আসতেছে, আমাদের আসতেছে। উপায় নাই, উপায় নাই, উপায় নাই। দুনিয়াতে যতই সাথী আর বাতি থাকুক না কেন, একা কবরে আমরা চলে যাব। এ থেকে রেহাই পাওয়ার মতো সত্য দুনিয়াতে আর কিছু নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আমায় একা রেখে চলে যাবে, সঙ্গে নিবে না। আমায় একা রেখে সঙ্গে নিবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো। আমরা চলে গেলে তোমরা আমায় ভুইলা যায় না, চলে গেলে তোমরা আমায় ভুইলা যায় না। আরে দুনিয়ার চিন্তা করলো না, সংসারের চিন্তা করলো না, পরিবারের চিন্তা করলো না, জীবনটুকু দিয়ে দিল। আজকে কিয়ামতের ময়দানে যদি আমার নবী রাহমাতুল লিল আলামিন যদি জিজ্ঞাসা করে, ও উম্মত, তোমরা তো এক ফোঁটা রক্ত তোমরা জমিনে ঝরাও নাই, তাহলে কেন তোমরা নামাজ পড়ো নাই, কেন তোমরা রোজা রাখো নাই, কেন তোমরা দ্বীনের মধ্যে চলো নাই? আমি উলামায়ে কেরাম দিয়ে বারবার সতর্ক করাইছি, আল্লাহর ওলিদেরকে দিয়ে সতর্ক করাইছি, বুজুর্গদেরকে দিয়ে সতর্ক করাইছি, তাদের উপরেও আমি কোরআন সুন্নাহকে রেখে এসেছি, তোমরা মানো নাই। সেই দিন চিন্তা করে দেখেন কি জবাব দিবেন, কি জবাব হবে, কি জবাব হবে। উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই। আমার মায়ার নবী সুপারিশ বিনে উপায় নাই, মায়ার নবীর সুপারিশ বিনে। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমরা নবীর প্রেমে যদি গলার মালাটা পরিয়া নবীর আদর্শে যদি আদর্শবান হতে পারি, এই মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে নবীর আদর্শে আদর্শবান হওয়া। আবার প্রাণের ভাইরা, এই জন্য যদি আমরা আল্লাহর ওলির সোহবত থেকে যদি জীবনের অংশটুকু যদি পরিবর্তন করে যাইতে পারি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আপনার আল্লাহ তাআলার মকবুল বান্দা হিসাবে কবুল করে নেবে। বলুন আল্লাহুম্মা আমিন।